আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 27শে অক্টোবর 2025। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 40.12 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5086 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 17.49 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1969 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 11.07 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1072 পয়েন্টে। আজ ডিএসইতে 394 কোটি 18 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 461 কোটি 55 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 80টির, দাম কমেছে 262টির এবং দাম অপরিবর্তিত ছিল 55টি কোম্পানির। হোক, কি আর বলবো যে মার্কেটে ধারাবাহিক পতনই চলছে। গতকালকে মার্কেটের পতন হয়েছে, আজকেও আবার সে একই অবস্থা। যাই হোক, হয়তোবা আগামীকালকে মার্কেট কিছুটা ঘুরে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়। তবে মার্কেটে লেনদেনের যে পরিমাণ যে অবস্থানে গিয়ে ঠেকেছে সেটা খুবই চিন্তার বিষয়। এভাবে আসলে মার্কেট চলা খুবই কঠিন। তো যাই হোক, আমি মনে করি সবারই এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে থাকা উচিত। হয়তোবা মার্কেট যখন ঘুরে দাঁড়াবে তখন আবার স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে। তো সেই দিন কবে আসবে সেটাই এখন সবার প্রশ্ন। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Anwar galvanizing, SPCL, Beacon Pharma, Aftab automobile, Pubali bank, Salvo chemical, South East bank, Kohinoor chemical, BDCom এবং ট্রাস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আনোয়ার গ্যালভানাইজিং একাই 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আজকের দিনের মার্কেট রেগাস যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট রেগাস বা সূচক আর হ্রাসে যাদের অবদান ছিল তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, UPGDCL, Walton GP, Prime bank, Khan brothers, city bank, ব্যাটবিসি এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 8 পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক 5 পয়েন্টের মতো, ইউপিজিডিসিএল ও ওয়ালটন 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও সামান্য পরিমাণ বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Anwar galvanizing, international leasing and finance, BDCom, Salvo chemical, SPCL, Aman feed, Navana CNG, Peninsula, Bangladesh national insurance এবং আফতাব অটো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আনোয়ার গ্যালভানাইজিং আজকে মূলত 23%-এর মতো, ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স 10%-এর মতো, বিডিকম 7% এবং বাকি সবাই 4 থেকে 6%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনে লুজার্সে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকে টপ লুজার্সে চলে এসেছে Sharp industries, Sonargaon textile, first finance, premier leasing, AFC agro, first security Islami bank, UPGDCL, মেঘনা সিমেন্ট, বারাকা পাওয়ার এবং ফ্যামিলি টেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপ ইন্ডাস্ট্রিজ মূলত 12%-এর মতো, সোনারগাঁ 10%, ফার্স্ট ফিনান্স প্রিমিয়ার লিজিং 9%-এর মতো, এএফসি এগ্রো 8% এবং বাকি সবাই 7%-এর কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। অবধিকে আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orient fusion, Khan brothers, Anwar galvanising, Pragati insurance, Rupali life, Pragati life, Robi, city bank, Simtex এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়েন্ট ফিউশন 23 কোটির মতো, খান ব্রাদার্স 15 কোটি, আনোয়ার গ্যালভানাইজিং 14 কোটি, অপরদিকে প্রগতি ইন্স্যুরেন্স, রূপালী লাইফ এবং প্রগতি লাইফ 9 কোটি টাকার মতো, রবি 8 কোটি এবং বাকি সবাই 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যায় ভলিউমের শীর্ষে চলে এসেছে first security Islami bank, city bank, Capital growth fund, Robi, Simtex, Dominance bank Asia, South East bank, Anwar galvanising এবং আইপিডিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আজকে প্রায় 59 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে city bank, Capital growth fund 30 লাখের মতো এবং বাকি সবাই 19 থেকে 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে খুবই বাজে একটি মার্কেট ছিল, অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র IT sector এবং কর্পোরেট বন্ড, সিরামিক সেক্টর এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া বাকি সবাই খারাপ করেছে। তো আজকের দিনে যদি কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে হিউজ পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে। বিশেষ করে আনোয়ার গ্যালভানাইজিং 0% ক্যাশ, 0% স্টক, তাদের ইপিএস -12 টাকা। অপরদিকে স্কোয়ার নিটিং তাদের 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 44 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 65 টাকা 10 পয়সা, রেকর্ডেড হচ্ছে 2 ডিসেম্বর 2025। আমান ফিড 11 টাকা 50 পয়সা তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 22 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 28 টাকা 3 পয়সা, রেকর্ডেড 1 ডিসেম্বর 2025। আমান কটন ফেব্রিক্স তারাও 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 21 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 33 টাকা 63 পয়সা, রেকর্ডেড 1 ডিসেম্বর 2025। জেএমআই সিরিজ তারা 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 86 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 35 টাকা 14 পয়সা, রেকর্ডেড 26 নভেম্বর 2025। বিডিকম তারা 5% ক্যাশ এবং 5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 86 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 15 টাকা 58 পয়সা, রেকর্ডেড 23 নভেম্বর 2025। অ্যাডভেন্ট ফার্মা তারা মাত্র 0.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 72 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 43 পয়সা, রেকর্ডেড 20 নভেম্বর 2025। তোশিবা 4% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 75 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 31 টাকা 52 পয়সা, রেকর্ডেড 20 নভেম্বর 2025। বেঙ্গল ওয়াইনসর তারা 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 55 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা 12 পয়সা, 19 নভেম্বর 2025। সোনারগাঁ টেক্সটাইল তারা 0% ক্যাশ এবং ঘোষণা করেছে, তাদের ইপিএস -80 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 35 পয়সা। তো যাই হোক, এর মধ্যে কিছু কোম্পানি প্রত্যাশিত ডিভিডেন্ড ঘোষণা করছে, কিছু করতে পারেনি। তো যা অবস্থা খারাপ, তারা শেয়ার হোল্ডারদের খুবই হতাশ করেছে এবং আমি মনে করি যে এটা খুবই দুঃখজনক যে একটা কোম্পানিতে বিনিয়োগ করার পরে যখন তারা খালি হাতে ফিরে যায়, সেটা বলার ভাষা নেই। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মার্জিন ঋণ পরিবর্তনের খবরে ফের অস্থির শেয়ার বাজার। কি বলছে, শেয়ার বাজারকে দীর্ঘদিন ধরে পঙ্গু করে রাখা নেগেটিভ ইকুইটির জাল থেকে মুক্ত করতে Bangladesh Securities and Exchange Commission margin ঋণ নীতিমালায় বড় ধরনের পরিবর্তন আনছে। তবে এই পরিবর্তনের খবরে বাজারে দেখা দিয়েছে তীব্র অস্থিরতা। বিনিয়োগকারীদের বড় একটি অংশ বলছেন, বাজারকে সুস্থ করার বদলে এই কঠোর নীতি উল্টো ভয় ধরিয়ে দিয়েছে, ফলে আতঙ্কে বিক্রির চাপ বেড়ে সূচক টানা পতন রয়েছে। তো বিসিসি জানিয়েছে, সংশোধিত মার্জিন ঋণ বিধিমালা দ্রুত গেজেট আকারে প্রকাশ করা হবে। কমিশনের দাবি, নতুন নিয়মে ঋণদাতা প্রতিষ্ঠান এবং বিনিয়োগকারী উভয় সুরক্ষা নিশ্চিত হবে, কিন্তু বাজারে বাস্তব চিত্র বলছে উল্টো কথা। 5 সেপ্টেম্বর ডিএসই সূচক ছিল ৫,৪৪৭ পয়েন্ট, অথচ এক মাসের কম সময়ে তা নেমে এসেছে ৫,০০০-এর নিচে। এই সময়ের মধ্যে সূচক কমেছে প্রায় ৩৬১ পয়েন্ট এবং বাজার মূলধন উড়ে গেছে প্রায় ২৯,০০০ কোটি টাকা। বিশ্লেষকদের মতে, মার্জিন ঋণ নিয়ে অনিশ্চয়তা বিনিয়োগকারীদের আস্থার বড় ধাক্কা দিয়েছে। ব্রোকারেজ হাউসগুলো অভিযোগ তুলেছে, যাদের উপর এই নিয়ম সরাসরি প্রভাব ফেলবে তাদের কাউকে নীতিমালা প্রণয়নের আলোচনায় রাখা হয়নি। একাধিক ব্রোকার জানান, বিএসইসি নীতিগতভাবে বাজার স্থিতিশীলতা চায়, কিন্তু বাস্তবে এই হঠাৎ পরিবর্তনগুলো বাজারে আস্থার সংকট তৈরি করছে। বিনিয়োগকারীরা বলছেন, বিনিয়োগকারীরা সুরক্ষার কথা বললেও বিএসইসি বাস্তবে এমন সিদ্ধান্ত নিচ্ছে যা তাদের আরো দুর্বল অবস্থায় ফেলে দিচ্ছে। তবে নিয়ন্ত্রক সংস্থার একাধিক কর্মকর্তা বলছেন, নতুন বিধিমালা স্বল্প মেয়াদে বাজারে চাপ আনলেও দীর্ঘমেয়াদে এটি বাজারকে ঝুঁকিমুক্ত ও টেকসই করে তুলবে। তাদের দাবি, নীতিমালাটি কার্যকর হলে ব্রোকারদের অতিরিক্ত ঋণ নির্ভর ট্রেডিং বন্ধ হবে, বিনিয়োগকারীরা বাস্তব আর্থিক সক্ষমতার ভিত্তিতে বিনিয়োগে ফিরবেন এবং বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে। কিন্তু বর্তমান বাস্তবতায় বাজারে অংশীদারদের বড় একটি অংশ বলছে, এই সংস্কার ইতিবাচক প্রভাব দেখার আগে বিনিয়োগকারীদের আস্থা পুরোপুরি ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তো যাই হোক, আসলে এটি একটি খুবই সেন্সিটিভ বিষয়। তো আমি মনে করি যে কোনো সেন্সিটিভ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আলোচনা করার মাধ্যমে নেওয়া উচিত, তা না হলে বাজারে বড় ধরনের প্রভাব বিস্তার করে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসেও থামছে না পাঁচ ব্যাংকের পতন। কি বলছে যে ঋণ অনিয়মে জর্জরিত শেয়ার বাজার তালিকাভুক্ত পাঁচটি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকের শেয়ার দর গত এক মাস ধরে অস্বাভাবিক উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে শেয়ার বাজারে সংবেদনশীলতা নিয়ে গভীর উদ্বেগ তৈরি করছে, বিশেষ করে যখন সরকার ও কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংকগুলোতে বাঁচাতে একীভূত করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। একীভূতকরণ প্রক্রিয়া বিদ্যমান শেয়ার হোল্ডার আপাতত কোনো ক্ষতিপূরণ পাবেন না এমন সরকারি পরিকল্পনার পরেও নিয়ন্ত্রক সংস্থা বিসিসি এবং দেশের দুই স্টক এক্সচেঞ্জ এখন পর্যন্ত সম্পূর্ণ নিশ্চুপ রয়েছে।
যাই হোক, এটি খুবই দুঃখজনক একটি বিষয় যে 5টি ব্যাংক নিয়ে এবং 5 ব্যাংকের আমানতকারী, 5 ব্যাংকে যারা কর্মরত অফিসার রয়েছে, তাছাড়া যারা শেয়ার হোল্ডার রয়েছে, সবাই আসলে একটি ভাসমান অবস্থায় আছে। তো এ বিষয়ে আমি মনে করি যে কর্তৃপক্ষের দ্রুত সিদ্ধান্ত এবং বা একটি ভালো ঘোষণা দেওয়া উচিত, কারণ এভাবে আসলে চলা খুবই কঠিন, বিশেষ করে সব স্টেক হোল্ডারদের জন্যই। তাই এ বিষয়ে দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে আমি মনে করি সকল পক্ষকে মুক্তি দেওয়া উচিত। তো দেখা যাক কি হয়। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 1 টাকার নিচে শেয়ারের জন্য নতুন নিয়ম আনলো ডিএসই। শেয়ার বাজারের ইতিহাসে প্রথমবার মতো 1 টাকার নিচে লেনদেন হওয়া শেয়ার বাজারের জন্য নতুন টিক সাইজ নির্ধারণ করেছে Dhaka Stock Exchange. আগামী 29 অক্টোবর 2025 থেকে কার্যকর হতে যাওয়া এই নিয়ম 1 টাকার নিচে মূল্যের শেয়ারের সর্বনিম্ন মূল্য নির্ধারণ বা টিক সাইজ নির্ধারণ করা হয়েছে 1 পয়সা। তো বর্তমানে সব ধরনের ইকুইটি সিকিউরিটিজের টিক সাইজ 10 পয়সা নির্ধারণ আছে, কিন্তু সাম্প্রতিক সময় কিছু কোম্পানির শেয়ার দাম 1 টাকার নিচে নেমে আসায় বিদ্যমান নিয়ম বাজার বাস্তবতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয়ে পড়ে। এই অবস্থায় লেনদেনের কার্যক্রম স্বাভাবিক রাখতে ডিএসই নতুন এই নিয়ম চালুর সিদ্ধান্ত নেয়। তো ডিএসই কর্মকর্তারা জানিয়েছে, বর্তমানে কয়েকটি ছোট মাঝারি কোম্পানির শেয়ারের দাম 1 টাকার কাছাকাছি ঘোরাফেরা করছে এবং ইতিমধ্যে দুটি কোম্পানির দাম 1 টাকার নিচে নেমে গেছে। পুরনো 10 পয়সা টিক সাইজের কারণে এই শেয়ারগুলো সার্কিট ব্রেকারের সীমায় আটকে পড়েছিল, ফলে লেনদেন কার্যত বন্ধ হয়ে যাচ্ছিল। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো শেয়ারের দাম 1 টাকা থেকে 90 পয়সা নেমে আসে, সেটি 10% দরপতন বোঝায়। কিন্তু শেয়ার দর যদি 90 পয়সা নেমে যায়, তাহলে 9 পয়সা কমে অর্ডার দিতে পারছিল না, যার ফলে বাজারের দামের স্বাভাবিক সমন্বয় লেনদেন প্রক্রিয়া স্থবির হয়ে পড়েছিল। নতুন ব্যবস্থাপনায় বিনিয়োগকারীরা এখন 87, 88, 89 পয়সার মতো নির্দিষ্ট দামে অর্ডার দিতে পারবেন। এতে ক্রয় বিক্রয়ের মূল্য ব্যবধান কমবে, বাজারে তারল্য বাড়বে, লেনদেন ব্যয় ও কমে আসবে। এটি একটি ভালো সিদ্ধান্ত বলে আমি মনে করি, এর ফলে মার্কেটে গতিশীলতা আসবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 27 অক্টোবর ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 20টি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। তো এই কোম্পানিগুলোতে 15,82,21,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো ওরিয়ন ইনফিউশন, খান ব্রাদার্স, এরপরে রয়েছে Pragati life insurance, British American tobacco ও লাভেলো আইসক্রিম। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।